আপুরা, হাফ মুন শেপ বা কেউ কেউ এটাকে নৌকা ডিজাইনও বলেন, খুবই ট্রেন্ডিং এখন বর্তমানে, কিন্তু সবাই এই ব্যাগগুলো ইউজ করতেছে। খুবই স্টাইলিশ এবং ফ্যাশনেবল একটা ডিজাইন। কিন্তু দুঃখের বিষয়টা কি জানেন, এই ব্যাগটাই কিন্তু ওই ট্রেন্ডটা ফার্স্টে শুরু করেছে, কিন্তু এখন এটার এত এত কপি বের হয়েছে, সব পেজে দেখি যে এই টাইপের মধ্যে সব কপি প্রোডাক্ট ভরা, মানে এত লো কোয়ালিটি। কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু এখন স্টক আউট হয়ে গেছে। আমাদের কাছে অনেক দুই পিসে আছে, আপনাদের যদি লাক ভালো থাকে তাহলে হয়তো দুইজন লাকি কাস্টমার এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। কালার কী কী আছে বলে দিচ্ছি। একটা হচ্ছে এই যে একটু পার্পেলিশ টাইপের, কিন্তু এটা পিঙ্ক কালারও বলে, খুব সুন্দর একটা কালার, এই কালারটা আপনারা পাবেন। এই হলো একটা কালার। নেক্সট কালারটা হচ্ছে আপনাদের স্কাই ব্লু কালারের মধ্যে, ঠিক আছে। দোনোটা কালারে কিন্তু সুন্দর। আসলে ভিডিওতে আপনারা যেরকমটা দেখতে পাচ্ছেন তার থেকেও বেশি সামনাসামনি আরও বেশি ভালো লাগবে। আর যেটা বললাম যে আমাদের প্রোডাক্ট এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে, এটার থেকে মূলত ট্রেন্ডটা আসছে। তাই অরিজিনালটার প্রাইসটা কিন্তু আপনারা নকল যেটা বা কপি যেটা বা এটা থেকে কপি যেটা করা হয়েছে সেগুলোর সাথে কম্পেয়ার করবেন না। আমাদের এই যে জিপারগুলো দেখেন, প্লাস হচ্ছে ব্যাগের যে ম্যাটেরিয়াল টোটালি আলাদা, ঠিক আছে। এটা কিন্তু আউটসাইড অফ পকেট আছে। এটা চেন জিপারগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটার এই যে লং বেল্টটা দেখেন অনেক চওড়া, ঠিক আছে। এরকম কিন্তু লং বেল্ট বেসিক্যালি দেন, একটু চিকন লং বেল্ট দেয়। এটা লং বেল্টটা অনেক চওড়া, ঠিক আছে। শোল্ডারে যখন নেবেন খুবই কমফোর্টেবল লাগবে, দেখতেও খুবই স্টাইলিশ লাগবে। একটা মানে অ্যারিস্টোক্রেটিক ক্লাসের একটা ব্যাগ মনে হয় দেখে, ঠিক আছে। আর অন্যান্যগুলো যেগুলো কপি আছে ওগুলো হয়তো আপনাদের কাছে ভিডিওতে খুব জাঁকজমক করে একটু কালার বুস্টিং করে বা একটু শোপিস টোপিস দিয়ে আপনাদেরকে ছবি দেখাবে। সামনাসামনি যখন আপনারা ওই ব্যাগগুলো ইউজ করবেন, মানে বিলিভ করেন জাস্ট খ্যাত লাগবে। কিন্তু এই ব্যাগগুলো এতটা মানে পলিশড ডিজাইন, যেটা আসলে আপনাদের সামনাসামনি না দেখালে বলতে পারবো না, ঠিক আছে। তো যাদের পছন্দ হবে নিয়ে নেবেন দ্রুত। সাইজটা বলে দিচ্ছি, সাইজটা লম্বায় থাকবে মোস্ট প্রবাবলি নয় ইঞ্চি, আর এখান থেকে ছয় ইঞ্চির মধ্যে পাবেন। আমি এখান থেকে বলছি না, কারণ এই হাইটটা আসলে ইউজ করা যায় না। এই থেকে এ পর্যন্ত ছয় ইঞ্চির মধ্যে পাবেন, নয় বাই ছয় ইঞ্চি, ঠিক আছে। এটার সাথে কিন্তু এক্সট্রা করে আবার লং বেল্টও আছে, ভিতরে আমরা চলে যাই। প্রথমে খোলার পরে আপনারা হচ্ছে এই যে লং বেল্টটা পাবেন, খুবই দেখেন কোয়ালিটিফুল। একটা ব্যাগের কোয়ালিটি দিতে কিন্তু খুব বেশি টাকা লাগে না, কিন্তু কিছু মানুষ ওই বেশি প্রফিটের লোভে ওই লোভটা সামলাইতে পারে না, পঞ্চাশ একশো টাকার লোভ সামলাইতে পারে না, ব্যাগের মধ্যে যা তা কোয়ালিটি দিয়ে দেয়। ইনশাল্লাহ আপনারা Bag Xpress two point জিরোতে প্রাইসটা তো অবশ্যই আপনারা লো পাবেন, প্রাইসটা তো অবশ্যই আপনারা কম পাবেন, সাথে কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো পাবেন। এই যে দেখেন স্পেসটা দেখেন, হ্যাঁ খুব বড় সড়ো স্পেসের মধ্যে থাকবে এই ব্যাগটা। কিন্তু এই যে এই পাশটা যদি দেখেন খুবই বড় একটা স্পেস, এখানে একটা চেন পকেটও কিন্তু আছে। ভিতরে চেনগুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন করা এবং মেটালের চেন, ঠিক আছে। এবং ভিতরে ফেব্রিকটাও যদি বলি, ফেব্রিকটা হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে হবে, ঠিক আছে। কটন ফেব্রিকের মধ্যে হবে, খুবই সফট। ব্যাগটা এতটা সফট, যেটা আমি বললাম যে এটার কপি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, এর থেকে এক দেড়শো দুশো টাকা কমে পাবেন, কিন্তু আমি বলবো যে দয়া করে ওই প্রোডাক্টগুলো না কেনাই ভালো, কারণ ওগুলা আপনাদের সৌন্দর্যটা বাড়ানোর থেকে সৌন্দর্যটা একটু খ্যাত বানায় দিবে। দেখা যাবে যে আপনার ড্রেসটা ভালো পরেছেন, তারপরে জুতাটা ভালো পরছেন, কিন্তু ব্যাগটা তো খুব সুন্দর করে অনলাইন থেকে দেখে যে সুন্দর লাগছে দেখতে, ছবি টবি দেখে খুব ভালো লাগছে, ওরা তো কালার বুস্টিং করে ওভাবে ডেকোরেশন করে ছবিটা দিছে, তখন দেখে ভালো লাগছে। যখন আপনি যখন প্রোডাক্টটা নেবেন, আমি এটার কথা বলছি না, এটার কপি যেগুলো আছে সেগুলোর কথা বলছি, আপনি যখন প্রোডাক্টটা ইউজ করবেন আপনার পুরো লুকটা জাস্ট এই খ্যাত ব্যাগটার জন্যই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। আর আমাদের Bag Xpress two point zero ইনশাল্লাহ আপনারা যতগুলো কালেকশন পাবেন, একটা কালেকশনও পাবেন এরকম যেটা আপনার লুক নষ্ট করবে। প্রতিটা কালেকশন যে কেউ নেন না কেন আপনাদের দেখতে এবং আপনাদের এগুলো ব্যাগের যে কোয়ালিটিগুলো একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেন, ঠিক আছে? যার যে কালারটা চয়েস হবে নিয়ে নেবেন, অনলি দুজনই পাবেন। আনফর্চুনেটলি এটা আর বেশি মানুষকে দিতে পারবো না।